আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমাদের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকের ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমরা অনেকেই গরু পালন করে থাকি, কিন্তু আমাদের গরুগুলোকে বীজ দেওয়ার পরে গাব আটকে না, অনেকবার মিস হয়। সেই সমস্যার সমাধান নিয়ে আজকে আলোচ্য ভিডিওটি। তো আমরা সরাসরি ডাক্তারের কাছ থেকে শুনবো যে আসলে কি কি করলে একটি গাভীর গর্ভধারণ ক্ষমতাটা বৃদ্ধি পায়। কথা না বাড়িয়ে আমরা ডাক্তারের কাছ থেকে শুনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আমরা যে আজকে গরুটা নিয়ে উপস্থিত হয়েছি, এই গরুটা আজকে কি ট্রিটমেন্ট দেওয়া হবে?
এই গরুটার বীজ ধারণ ক্ষমতাটা কম, হ্যাঁ, এক কথায় আর সারা মাস দেখা গেল ওই মিউকাস বের হয়, হ্যাঁ, খামারি নির্ণয় করতে পারে না যে কোন সময়টা গরুটা হিটে আসছে বা কোন সময়টা বীজ দেওয়া হবে, যার কারণে আজকে গরুর জরায়ুটা ওয়াশ করা হবে এবং গরুটাকে কিছু হরমোনাল চিকিৎসা দেওয়া হবে। হরমোনাল চিকিৎসার মধ্যে হলো আমরা গোনাভেট ইনজেকশন, গোনাডোরেলিন গ্রুপের গোনাভেট ইনজেকশন প্রয়োগ করব। এটা দেওয়ার চোদ্দ দিন পরে কেমপ্রো বা পোস্টাগ্লাডিন গ্রুপের একটা ইনজেকশন দেব। দিলে গরুটার জরায়ু সংক্রান্ত যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান হবে এবং বীজ ধারণ ক্ষমতাটা বৃদ্ধি পাবে।
এই গরুটা এর আগে কয়বার বীজ দেওয়া হয়েছিল?
এটা কেনা গরু তো খামারের আনুমানিক চার পাঁচবার বীজ দেওয়া হয়েছিল, কিন্তু মিস করছে। খামারি বাড়িতে আনার পরেও একবার ডাক্তার শরণাপন্ন হয়েছিল, বীজ দিছিল, কিন্তু মিস হয়েছে, যার কারণে এবার আমরা ট্রিটমেন্ট করে তারপর বীজ দিব, তাহলে গরুটা মিস করবে না ইনশাল্লাহ।
তো আমরা আজকে সরাসরি দেখি ডাক্তার কিভাবে এর জরায়ু পরিষ্কার করে থাকে এবং এর কি কি ট্রিটমেন্ট দিয়ে থাকে। চলুন আমরা দেখে আসি।
হুম,
তো এখন আপনি যেটা করতেছেন, এটা কি আপনি গরুর জরায়ু পরিষ্কার করতেছেন নাকি?
জি জি, এটা গরুর জরায়ুটা পরিষ্কার করে তারপর আমরা ওই গোনাভেট ইনজেকশন এবং কেমপ্রো ইনজেকশন প্রয়োগ করব।
এটা কতদিন পর পর কয়টা করতে হবে?
এটা প্রথম হলো গোনাভেট ইনজেকশন ফাইভ মিলি একটা ইনজেকশন, এটা পাঁচ মিলি গভীর মাংসপেশিতে দেওয়ার পরে আবার চোদ্দ দিন পরে কেমপ্রো টু মিলি একটা ইনজেকশন দিলে পরে হয়ে যাবে।
আর এই যে পরিষ্কার করার বিষয়টা, ড্রেসিং করার বিষয়টা, এটা কত কয়বার করতে হবে?
এটা এক সপ্তাহ পর পর একুশ দিনের ভিতর তিনবার পরিষ্কার করলেই হয়,
শুধু তিনবার করলেই হবে?
হবে।
আর এর পাশাপাশি ওরালি খাওয়ার কোনো ওষুধ খাইতে হবে কি?
হ্যাঁ, খাওয়ার জন্য আপনার এডি সিরাপ খাওয়াইতে পারে, রেনাসল এডি সিরাপ, হ্যাঁ, দশ মিলি করে প্রতিদিন একবার খাবে। আর এর সাথে যেহেতু হরমোনাল সমস্যা বা মিউকাস সবসময় বের হতেই থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে অপটিমাম হরমোন এটা বিশ গ্রাম করে দৈনিক একবার এক পোয়া পরিমাণ ভাতের মারের সাথে মিশিয়ে খাওয়াতে হবে।
ওই রেনাসল ডি এডি সিরাপ যে আছে, এটা ভাতের মারের সাথে খাওয়াবে না ঘাসের সাথে দিবে?
না না, এডি সিরাপটা আপনার খাবারের সাথেও দেওয়া যেতে পারে বা সরাসরি যতটুকু ওষুধ তার সমপরিমাণ পানি মিশ্রিত করে একবারে চোঙ্গার সাহায্য মুখে দিয়ে খাওয়ানোটাই ভালো।
আর অপটিমাম যেটা হরমোন ওষুধ, এটা কিসের সাথে খাওয়াবে?
হুম, এটা ভাতের মারের সাথে খাওয়াবে।
এটা কতদিন খাওয়াইতে হবে?
এটা একশো গ্রাম প্যাকেট, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার বিশ গ্রাম করে দৈনিক যদি খায় তাহলে পাঁচ দিন খাওয়াইলেই যথেষ্ট।
পাঁচ দিনের বেশি আর লাগবে না।
না, দরকার হবে না।
আর এডি সিরাপটা কয়দিন খাবে?
এটি একশো মিলি একটা সিরাপ মোটামুটি দশ মিলি করে দশ দিন খাওয়াবে।
তারপর আর লাগবে না।
না, দরকার নেই। আর তাছাড়া আমরা হরমোন ইনজেকশন তো এখানে দিছি।
এই দুইটা কি একসাথে খাওয়ানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, যাবে যাবে, কোনো কোনো সাইড এফেক্ট নেই, এগুলো ভিটামিন।
কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই? অনেকেই বলে যে ইনজেকশন দেওয়ার পরে গরুর দুধ কমে যায়, আসলে কি তা হয়?
না না, ওই ধরনের কোনো সাইড এফেক্ট নাই, এগুলা হরমোনাল চিকিৎসা, কোনো সমস্যা নেই।
হরমোনাল ট্রিটমেন্ট দিলে কি দুধ বাড়বে না কমবে?
এটা হরমোনাল ট্রিটমেন্ট দিলে দুধ উৎপাদন আরো বাড়বে, এটা কমার কোনো সাইড এফেক্ট আমরা এখন পর্যন্ত পাইনি।
তাহলে আমরা আশাবাদী যে হরমোনাল ট্রিটমেন্ট দিলে দুধ কখনোই কমবে না, বাড়বে।
বাড়বে বাড়বে, হ্যাঁ।
আমরা যেটা ধারণা করে থাকি যে কমে, এটা আমাদের হচ্ছে আসলে ভুল ধারণা।
ভুল ধারণা, এগুলা ভুল ধারণা।
তো ধন্যবাদ আমাদের ডাক্তার সাহেবকে। এবং আপনারা যদি যোগাযোগ করতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের মতামত পেশ করতে পারেন।